ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি বলতে চাচ্ছেন আপনার কাছে আপনার সিআইডিবি কার্ড আছে, কিন্তু আপনার বস আপনাকে পাসপোর্ট দিতে চায় না। অ্যাকচুয়ালি অনেকের পাসপোর্টই অনেক কোম্পানি বা বস তাদের কাছে রেখে দেয়। এখন আপনি আপনার বসকে বলেন, এক, আপনি পাসপোর্ট রিনিউ করবেন, তার জন্য আপনাকে একটি পাসপোর্টের ফটোকপি, একটি ভিসার ফটোকপি দিতে। তাহলে আপনি যদি আপনার বস বা আপনার এজেন্ট বা কোম্পানি যদি আপনার পাসপোর্টের ফটোকপি আর ভিসা ফটোকপি দেয়, তাহলে আর আপনার কাছে যদি জন্ম নিবন্ধন কিংবা ভোটার আইডি কার্ডের যদি ফটোকপি থাকে আর আপনার যদি ই পাসপোর্ট থাকে, সেক্ষেত্রে আপনি এই ডকুমেন্টগুলো নিয়ে এক্সপার্ট সার্ভিস কুয়ালালামপুর অফিসে চলে গেলে আপনি একটি নতুন পাসপোর্ট তৈরি করতে পারবেন। এখন আপনার কোম্পানি বা বস যদি আপনি চাওয়ার পরেও যদি পাসপোর্ট বা ভিসা ফটোকপি না দেয়, সেই ক্ষেত্রে আপনি মনে করেন বাংলাদেশ হাই কমিশনে যাবেন, গিয়ে আপনার যে পাসপোর্টের যে সিরিয়াল নাম্বার বা পাসপোর্ট নম্বর, সে পাসপোর্ট নম্বরটি বলবেন। তাহলে পাসপোর্টের যে প্রথম যে পৃষ্ঠা, যেটা নিয়ে ঠিকানা এবং অ্যাড্রেস এবং কি বিস্তারিত আছে, সেই পাতাটা ওনারা প্রিন্ট করে আপনাকে দিবে এবং সেই পাতা বা সেই পাসপোর্টের পৃষ্ঠার পাতা নিয়ে এবং আপনার সিআইডিবি কার্ড নিয়ে, তারপর আপনার ভোটার আইডি কার্ডের ফটো ফটোকপি বা জন্ম নিবন্ধনের ফটোকপি নিয়ে আপনি ওই এক্সপার্ট সার্ভিস কেএল অফিসে চলে যাবেন। আপনি আপনার পাসপোর্ট রিনিউ করতে পারবেন এবং রিনিউ করে আপনি একটি নতুন পাসপোর্ট হাতে পাবেন। ধন্যবাদ আপনাকে, আশা করি আপনি বিষয়টা বুঝতে পারছেন।